প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। যদিও তোমরা খুব একটা ভালো নেই, কারণ তোমাদের সামনে 8 তারিখ থেকে তোমাদের থার্ড সেমিস্টারের পরীক্ষা শুরু হচ্ছে। আজকের আমি তোমাদের সংস্কৃতে সাহিত্য থেকে যে দ্বিতীয় ইউনিটটি রয়েছে, একটি মাত্র পদ্য যোগ কর্মসু কৌশলম, সেটি তোমাদের সম্পূর্ণ কোশ্চেন অ্যান্সার সহ আলোচনা করব। তো এর আগের ভিডিওতে আমি তোমাদের রাজবাহন চরিত থেকে সম্পূর্ণ কোশ্চেন অ্যান্সার বিষয়বস্তু সহ আলোচনা করেছি। তোমরা যারা এখনও পর্যন্ত সেই ভিডিওটি দেখোনি, তোমরা গ্রুপে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা তাড়াতাড়ি সেই ভিডিওটি দেখে নাও। ওখান থেকে তোমরা অবশ্যই 5 নাম্বার কমন পাবে। তো আজকের আমি তোমাদের যোগ কর্মসু কৌশলম আলোচনা করছি। যোগ কর্মসু কৌশলম এর রচয়িতা হচ্ছে মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস বা ব্যাসদেব। যেটা তোমাদের অপশানে থাকবে তোমরা সেটাই অ্যান্সার করবে। এরপরে রয়েছে উৎস। উৎস হচ্ছে শ্রীমদ্ ভগবদ্ গীতা, ব্র্যাকেটে দেওয়া আছে নির্বাচিত অংশ, কারণ শ্রীমদ্ ভগবদ্ গীতার মোট 700টি শ্লোক আছে এবং 18টি অধ্যায় রয়েছে। এই 18টি অধ্যায়ের মধ্যে তোমাদের দ্বিতীয় ও তৃতীয় অধ্যায় কর্মযোগ ও জ্ঞানযোগ থেকে মাত্র 10টি শ্লোক নিয়ে এই যোগ কর্মসু কৌশলম পদ্যটি নির্বাচিত হয়েছে। পরের প্রশ্ন, শ্রীমদ্ ভগবদ্ গীতার রচয়িতা ও উৎস। না, মহর্ষি বেদব্যাস রচিত মহাভারতের ষষ্ঠ পর্ব ভীষ্ম পর্বের 25 থেকে 42তম মোট 18টি অধ্যায় হলো এই গীতা বা শ্রীমদ্ ভগবদ্ গীতা। গীতার অধ্যায় সংখ্যা কত? না, গীতার অধ্যায় হচ্ছে 18টি। গীতার শ্লোক সংখ্যা, গীতা বলতে শ্রীমদ্ ভগবদ্ গীতা, এই শ্রীমদ্ ভগবদ্ গীতার শ্লোক সংখ্যা 700টি। শ্রীমদ্ ভগবদ্ গীতার সম্পূর্ণ নাম কি অথবা প্রকৃত নাম কি? শ্রীমদ্ ভগবদ্ গীতোপনিষৎ। গীতার অপর নাম কি? গীতার অপর নাম হচ্ছে একে সপ্তশতী, কারণ এখানে 700 শ্লোক থাকায় একে সপ্তশতী বলা হয়। এছাড়া এর অপর আরও কয়েকটি নাম রয়েছে, যেমন যোগশাস্ত্র, ব্রহ্মবিদ্যা, শ্রীকৃষ্ণার্জুন সংবাদ। আচ্ছা, জ্ঞান কর্ম ভক্তি সম্পর্কিত শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী হলো শ্রীমদ্ ভগবদ্ গীতা। তোমরা এটা এক লাইনে এটা মনে রাখবে। গীতার রচনাকাল, গীতার রচনাকাল আনুমানিক খ্রিস্টপূর্ব পঞ্চম বা চতুর্থ শতক, আনুমানিক খ্রিস্টপূর্ব পঞ্চম বা চতুর্থ শতক। এরপরে গীতার অধ্যায়গুলি কী নামে পরিচিত? গীতার অধ্যায়গুলি যোগ নামে পরিচিত। এটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা পরীক্ষাতে আসে। গীতার অধ্যায়গুলি যোগ নামে পরিচিত। গীতার মূল বক্তা না পরম পুরুষ শ্রীকৃষ্ণ, আর গীতার শ্রোতা হচ্ছে শ্রীমান পার্থ বা তৃতীয় পাণ্ডব অর্জুন। শ্রীমদ্ ভগবদ্ গীতার টীকাকার, অনেকজন টীকাকার রয়েছে, তার মধ্যে শঙ্করাচার্য, রামানুজ, নীলকণ্ঠ প্রমুখ। এরপর লেখক পরিচিতি জেনে নেওয়া যাক। সময়কাল না মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাসের জন্মকাল আনুমানিক খ্রিস্টপূর্ব তৃতীয় সহস্রাব্দ। পিতা হচ্ছে ঋষি পরাশর, মাতা সত্যবতী। বংশ পরিচয় বেদব্যাস বশিষ্ঠের প্রপৌত্র, শক্তির পৌত্র, পরাশরের পুত্র এবং শুকদেবের পিতা। উপাধি ছিল বেদব্যাস। এরপর এই যোগ কর্মসু কৌশলম থেকে কিছু কোশ্চেন অ্যান্সার আমরা দেখে নেব। একে, মহাভারতে কুরুক্ষেত্র যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? কৌরব ও পাণ্ডবদের মধ্যে। কৌরবদের সেনাপতি কে ছিলেন? কৌরবদের সেনাপতি ছিলেন পিতামহ ভীষ্ম। পাণ্ডবদের সেনাপতি কে ছিলেন? ধৃষ্টদ্যুম্ন। পাণ্ডব কারা? পাণ্ডব হচ্ছে পাণ্ডুর 5 পুত্র, যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল এবং সহদেব। গীতায় মোট কয়টি শ্লোক এবং কার দ্বারা কয়টি উক্ত হয়েছে তা নিম্নরূপ। না, গীতায় মোট 700টি শ্লোক, শ্রীকৃষ্ণের উক্ত হচ্ছে 574টি, অর্জুনের 85টি, সঞ্জয়ের 40টি এবং ধৃতরাষ্ট্রের 1টি। মোট গীতায় রয়েছে 700টি শ্লোক। কে পরিজনদের দেখে যুদ্ধক্ষেত্রে হতবুদ্ধি সম্পন্ন হয়ে পড়ে? শ্রীমান অর্জুন। অর্জুন কিসে চড়ে যুদ্ধক্ষেত্রে উপস্থিত হন? রথে চড়ে। অর্জুনের রথের চালক কে ছিলেন? না শ্রীকৃষ্ণ। গীতার মূল প্রতিপাদ্য বিষয়বস্তু কি? গীতার মূল প্রতিপাদ্য বিষয়বস্তু হচ্ছে পরমাত্মা প্রাপ্তি। কার পরমাত্মা লাভ আবশ্যক? জীবের পরমাত্মা লাভ আবশ্যক। কর্ম ইন্দ্রিয়সমূহকে কি করা প্রয়োজন? সংযম করা প্রয়োজন বা সংযত করা প্রয়োজন। পরে ইন্দ্রিয় কয়টি? ইন্দ্রিয় হচ্ছে মোট 11টি। তার মধ্যে জ্ঞানেন্দ্রিয় 5টি, চক্ষু, কর্ণ, জিহ্বা, নাসিকা, ত্বক। কর্মেন্দ্রিয় 5টি, বাক, পানি, পদ, পায়ু, উপস্থ। এবং উভয়েন্দ্রিয় বা অন্তরেন্দ্রিয় হচ্ছে একটি, সেটি হচ্ছে মন। পরের প্রশ্ন, যে ব্যক্তি কর্মেন্দ্রিয়গুলিকে সংযত করে মনে মনে ইন্দ্রিয়ের বিষয়সমূহ স্মরণ করে তাকে কি বলা হয়? তাকে মিথ্যাচারী বলা হয়। এটা খুবই ইম্পর্ট্যান্ট একটি কোশ্চেন, তোমরা ভালো করে এটা মনে রাখবে। যে ব্যক্তি কর্মেন্দ্রিয়গুলিকে সংযত করে মনে মনে ইন্দ্রিয়ের বিষয়সমূহ স্মরণ করে তাকে মিথ্যাচারী বলা হয়। এরপরে এটা আরও গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন তোমাদের এবছরের জন্য, কর্ম কোথা থেকে উৎপন্ন? কর্ম ব্রহ্মরূপ বেদ থেকে, ব্রহ্মরূপ বেদ থেকে উৎপন্ন। বেদ বা ব্রহ্ম কোথা হইতে উৎপন্ন? বেদ বা ব্রহ্ম কোথা হইতে উৎপন্ন? অক্ষর সমুদ্ভব অর্থাৎ পরমেশ্বর হইতে উৎপন্ন। সর্বব্যাপী নিত্য ব্রহ্ম সর্বদা কোথায় প্রতিষ্ঠিত হয়? সর্বব্যাপী নিত্য ব্রহ্ম সর্বদা কোথায় প্রতিষ্ঠিত? যজ্ঞে প্রতিষ্ঠিত। ব্রহ্মের স্বরূপ কি? ব্রহ্মের স্বরূপ হচ্ছে অগ্নি, ঘৃত, যজ্ঞপাত্র ও হোমকারী।
প্রভৃতি। বিদ্ধি কথার অর্থ কী? বিদ্ধি কথার অর্থ হলো জানবে। নেক্সট, ব্রহ্ম হলো ড্যাশ। ব্রহ্ম হলো সর্বব্যাপী নিত্য। এটা তোমাদের অপশান অনুযায়ী উত্তর করতে হবে। যেটা অপশানে থাকবে তোমরা সেটাই উত্তর করবে। যদি সর্বব্যাপী থাকে সর্বব্যাপী, যদি নিত্য থাকে নিত্য। যদি সর্বব্যাপী নিত্য দুটো অপশানই থাকে তাহলে এমন একটা অপশান থাকবে যেখানে এ বি উভয়ই কিংবা এ সি উভয়ই থাকবে। তোমাদের এটা অপশান অনুযায়ী করতে হবে। পরে, তত্ত্বদর্শী জ্ঞানীরা কর্তব্য বিষয়ে কিসের উপদেশ দেবেন? জ্ঞানের উপদেশ দেবেন। কারা কর্তব্য সম্পর্কে জ্ঞানের উপদেশ দেবেন? তত্ত্বদর্শী ব্যক্তিরা। তত্ত্বদর্শী জ্ঞানীরা উপদেশ দিলে তুমি সেই উপদেশ কিভাবে গ্রহণ করবে? সেই উপদেশ প্রণাম করে, বিবিধ প্রশ্ন করে এবং সেবার মাধ্যমে গ্রহণ করতে হবে। ইহলোকে কার সমান পবিত্র আর কিছুই নেই? জ্ঞানের সমান। এটা খুবই ইম্পর্ট্যান্ট একটি কোশ্চেন। ইহলোকে কার সমান পবিত্র আর কিছুই নেই? জ্ঞানের সমান। এটা তোমাদের সংস্কৃতের শ্লোক তুলেও দিতে পারে ড্যাশ পূরণ। পরে, পাঠ্যাংশ অনুসারে আহুতি প্রদানের সময় অগ্নিতে কি দেয়া হয়? ঘি দেয়া হয়, অর্থাৎ ঘৃত দেয়া হয়। সর্বত্র ব্রহ্মদর্শনকারী পুরুষ কি লাভ করেন? ব্রহ্মত্ব লাভ করেন। তত্ত্বদর্শনকারী জ্ঞানীগণ কি উপদেশ দেবেন? কর্তব্য সম্পর্কে জ্ঞানের উপদেশ দেবেন। ন হি জ্ঞানেন সদৃশং ড্যাশ বিদ্যতে, এটাই হচ্ছে সেই লাইন। ন হি জ্ঞানেন সদৃশং ড্যাশ বিদ্যতে না পবিত্রমিহ বিদ্যতে, অর্থাৎ ইহলোকে জ্ঞানের সমান পবিত্র আর কিছুই নেই। পরে, গীতা অনুসারে কারা জ্ঞান লাভ করেন? না শ্রদ্ধাবান ইন্দ্রিয় সংযমের প্রতি যত্নশীল ব্যক্তি জ্ঞান লাভ করে। জ্ঞানপ্রাপ্ত হয়ে সে কি লাভ করে? পরম শান্তি। জ্ঞানপ্রাপ্ত হয়ে সে পরম শান্তি লাভ করে। যৎ যৎ আচরতি ড্যাশ জন, যৎ যৎ আচরতি শ্রেষ্ঠ তত্তদ্দেবতর জন, শ্রেষ্ঠ তত্তদ্দেবতর জন। শ্রেষ্ঠ ব্যক্তি যা আচরণ করে কারা তার অনুসরণ করে? সাধারণ ব্যক্তিরা। এটা আরও একটি খুবই ইম্পর্ট্যান্ট কোশ্চেন। শ্রেষ্ঠ ব্যক্তি যা আচরণ করে কারা তার অনুসরণ করে? সাধারণ ব্যক্তিরা। পরে সন্ধি বিচ্ছেদ করো, শ্রেষ্ঠ তত্ত্বদেবতর, এটা সন্ধি বিচ্ছেদ করলে হবে শ্রেষ্ঠ যুক্ত তৎ যুক্ত তৎ যুক্ত এব যুক্ত ইতর। এটা ভালো করে দেখে রাখবে। পরে, কারা কামের আশ্রয় বলে খ্যাত? কারা কামের আশ্রয় বলে খ্যাত? ইন্দ্রিয়সমূহ, মন ও বুদ্ধি কামের আশ্রয় বলে খ্যাত। কে জ্ঞানকে আচ্ছন্ন করে? কাম ইন্দ্রিয়সমূহ, মন ও বুদ্ধির দ্বারা জ্ঞানকে আচ্ছন্ন করে মানুষকে বিমূঢ় করে তোলে। দেহের থেকে শ্রেষ্ঠ কে? দেহের থেকে শ্রেষ্ঠ হলো ইন্দ্রিয়সমূহ। ইন্দ্রিয়গুলি অপেক্ষা শ্রেষ্ঠ কে? মন। মন অপেক্ষা শ্রেষ্ঠ কে? বুদ্ধি। বুদ্ধির অতীত বা বুদ্ধি অপেক্ষা শ্রেষ্ঠ কে? আত্মা। তোমাদের এই চারটে কোশ্চেনের মধ্যে একটি কোশ্চেন অবশ্যই অবশ্যই আসবে, তোমরা এটা ভালো করে দেখে রাখবে। পরে, জ্ঞানী ব্যক্তির সকল কর্ম কোথায় দগ্ধ হয়? জ্ঞানী ব্যক্তির সকল কর্ম জ্ঞানের আগুনে দগ্ধ হয়। জ্ঞানীগণ কাকে পণ্ডিত বলেন? কামনা ও সংকল্পহীন ব্যক্তিকে পণ্ডিত বলে মনে করেন। গীতাকে বলা হয় ড্যাশ যোগশাস্ত্র। গীতা গ্রন্থে যোগ শব্দের অর্থ কী? যোগ শব্দের অর্থ হলো যুক্ত করা। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। গীতা গ্রন্থে যোগ শব্দের অর্থ যুক্ত করা। হবিপদের অর্থ কি? ঘৃত। স যৎ প্রমাণং কুরুতে, এখানে স্বপদের দ্বারা কাকে বোঝানো হয়েছে? শ্রেষ্ঠ ব্যক্তিদের। শ্রেষ্ঠ ব্যক্তিদের অর্থাৎ তিনি বা শ্রেষ্ঠ ব্যক্তিরা যা প্রমাণ বলে মনে করবেন সাধারণ মানুষরা তাকেই অনুসরণ করবে। নেক্সট, কর্মব্রহ্মোদ্ভবং বিদ্ধি, এখানে ব্রহ্মপদে কাকে বোঝানো হয়েছে? বেদকে। এখানে ব্রহ্মপদে বোঝানো হয়েছে বেদকে। এখান থেকে আমি তোমাদের শর্ট কোশ্চেন, MCQ, শূন্যস্থান পূরণ টাইপ কোশ্চেনগুলো আলোচনা করলাম। তোমরা বিবৃতি ব্যাখ্যা, ঘটনাক্রম সাজানোর জন্য তোমাদের ভালো করে বিষয়বস্তুটা পড়তে হবে। বিষয়বস্তুটা ভালো করে পড়লে তোমরা ওই টাইপের কোশ্চেনগুলো অবশ্যই অ্যান্সার করতে পারবে। আর যারা যারা রাজবাহন চরিতের ভিডিওটি দেখোনি এখনও পর্যন্ত, তোমরা ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, তাড়াতাড়ি করে দেখে নাও। আজকের এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে।